বন্ধুরা, শীতকালের জন্য সবথেকে ভালো তরল সার যেটা আমি প্রয়োগ করি আমার বাগানে, আমি এমনি সারা বছর তরল সার প্রয়োগ করি না, কিন্তু শীতকালে কিন্তু প্রয়োগ করি। আর সেটা মাত্র শুধু একটা জিনিস দিয়েই তৈরি হয়ে যাবে, এটা হচ্ছে সর্ষের খোল। সর্ষের খোল আমাদের এখানে এরকম পাউডার ফর্মেও পাওয়া যায়। তো এটা পাঁচশো গ্রাম মতো সর্ষের খোল নিয়েছি, যেহেতু আমার কাছে অনেক বেশি গাছ আছে তাই। আপনাদের কাছে যদি অল্প গাছ আছে তাহলে আপনারা একশো গ্রামও সর্ষের খোল ভেজাতে পারবেন। আর এই সারটা তৈরি করতে পাঁচ থেকে সাত দিন সময় লাগবে। তো চলুন দেখে নিন, আমি এখানে পাঁচশো গ্রাম মতো সর্ষের খোল নিয়ে নিচ্ছি। এটা পাউডার ফর্মে আছে, যদিও আপনাদের যদি একটু বড় বড় মানে যেটা খোল টাইপের থাকে সেরকমও যদি পাচ্ছেন তাও নিয়ে নেবেন। আর আমি এতে মিনিমাম চার লিটার জল দিয়েছি। এই ডিব্বাটা পাঁচ লিটারের আছে, পাঁচ লিটারই দিলে ভালো হয়, কিন্তু যেহেতু একটু জায়গা রাখতে হয়, একটা ফুল ফুলে যাবে যার জন্য। আপনারা যদি একশো গ্রাম সর্ষের খোল ভিজিয়েছেন তাহলে এক লিটার জল নেবেন। আর তিন দিন পরে এটাকে আবার খুলে আমি একটু নাড়িয়ে দিচ্ছিলাম ভালো করে, মাঝে মাঝে একটুখানি এটাকে খুলে এরকম নাড়িয়ে দিতে হবে। আর এটা হচ্ছে পাঁচ দিনের দিন যে ভিডিওটা দেখছেন, এটা পাঁচ দিনের দিন আমি এই সারটাকে প্রয়োগ করেছিলাম। আর শীতের সময় আপনারা এই সারটা প্রত্যেকটা ফুলের গাছে দিতে পারবেন, যেটাও সিজনের ফুল গাছগুলো থাকে। যেগুলো ডরমেন্সিতে আছে তাতে দেবে না, কিন্তু যেগুলো সিজনে থাকবে শীতকালে সেই সব গাছেই দেওয়া যাবে। তো এরকম পাঁচ লিটারের আমি দুটো ক্যাম্পার জল এই বালতিটায় নিয়ে নিয়েছি, দশ লিটার জল নিয়েছি। আর দশ লিটার জলে এক লিটার এই সর্ষের খোল নিয়ে নিতে হবে। এই সর্ষের খোলটা আগে ভালো করে মিশিয়ে নিতে হবে যেটা তৈরি হয়েছে। এটা কিন্তু শীতকালে দশ লিটার জল জলে মেশাতে হবে এক লিটার। আর যদি গ্রীষ্মকালে প্রয়োগ করছেন তাহলে কিন্তু আপনারা পনেরো থেকে কুড়ি লিটার জল নেবেন আর তার মধ্যে এই সারটা মেশাবেন। যতটা পাতলা করবেন ততটা ভালো। আর আমি শীতেই এই সারগুলো প্রয়োগ করি, গরমে তো আমি এইসব প্রয়োগ করি না, আমি ডাইরেক্টই দিয়ে দিই। তো যাই হোক, এইভাবে আমি দেখে নিন এখানে সব রকম শীতের গাছ আছে, চন্দ্রমল্লিকা আছে, তারপরে আমাদের এই রক্ত রক্ত গাঁদা বা এমনি গাঁদা, তাছাড়া ক্যালেন্ডুলা, ডালিয়া, সব রকমের গাছ আছে এখানে যেগুলো আমি কিনে নিয়ে এসেছিলাম। আর খুব ভালোভাবে ফুলও আসছে। তো এই গাছে সব গাছেই কিন্তু এই সারটা পনেরো দিন অন্তর প্রয়োগ করে দিলে আর কোনো রকম খাবারের প্রয়োজন নেই। সর্ষের খোলের মধ্যে সব রকম নিউট্রিশনস থাকে, যেটা আপনার গাছের ওভারঅল গ্রোথ করবে, কুড়ি আনতে সাহায্য করবে, পাতা সবুজ করবে, সব রকম যেগুলো গাছের দরকার সবই পেয়ে যাবে এতে। পনেরো দিন পর পর অ্যাপ্লাই করতে হবে। আমি এই সারটা দিনে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে দিয়েছিলাম। গরমকালে প্রয়োগ করলে সকাল বা বিকেলে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, কমেন্ট অবশ্যই করবেন আপনাদের বাগানের যদি সমস্যা থাকে কোনো। আর আমি গার্ডেনিং নিয়েই ভিডিও শেয়ার করি। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।